একটা কথা বলতে গেলে এমনভাবে বলি নিজেই ধরা খাই যাই, আসলে ওই মাইন্ডে কিন্তু বলি না। ওরে নিয়ে ফুচকা খাইতে যাইতে চাইছিলাম, কিন্তু দেখো করে কেমন। চলো ফুচকা খাবা না বার্গার খাবা কোনটা?
যামু তোমার সাথে যামু না, তোমার সাথে যামু না।
কার সাথে যাবা?
এখন বয়ফ্রেন্ড বানাইয়া কাউরে তারপর তার সাথে করতে যামু।
আল্লাহ গাই
তুমি আমার বিবাহিত বলছো কা? তুমি কি তুমি অবিবাহিত?
ফাজিল
তা আমি তোমার সাথে কি থাকি কি জন্য? আমি তোমার জন্য থাকি কি জন্য?
ফাজিল, কত বড় কত বড় চিন্তা কর।
কত বড় খারাপ। আমি কিছু বলি না দেখে মনে করছো যে আমার আমার কোনো কিছু মনে বাজে না।
গাইস ফোনটা রাখি, ওর সাথে একটু বোঝাপড়া করতেছি আমি।
আমি তোমার সাথে বোঝা বোঝা করবো।
ফাজিল, কত বড় ফাজিল।
দাও, রাখো রাখো ফোন রাখো, অফ করো তুমি।
ওর সাথে বাজাবাজি আজকে থেকে, ওর সাথে এক সপ্তাহ কথা বলবো না।
বাদাবাদি তুমি দেখছো কি? আমি তোমার সাথে এক মাস কথা বলবো না। বললো রান্না করে খাওয়াইতে, খাওয়ামো আমি আচ্ছা মতো।
বেদব, বেদব একটা।
আমি বেয়াদব আর তুমি ভালো না।
এমন ব্যবহার করে স্বামীর সাথে, এমন ব্যবহার করে,
স্বামীর তো কোনো দোষই নাই, স্বামী তো লক্ষ্মী,
দেখছেন?
স্বামী তো ভালো অনেক, এর জন্য করে।
একটু দেখে রাখেন চরিত্র কেমন এর, কেমন করে হাজবেন্ডের সাথে।
আমার চরিত্র কেমন? আমার আমার চরিত্র না, তোমার চরিত্র কেমন?
দেখছেন, দেখছেন, একটু দেখেন,
হ্যাঁ, তোমার চরিত্র কেমন? গাইস, যে কথাগুলো আমারে বলছে এগুলো কি ঠিক করছে উনি? হুম, আপনারা আমারে বলবেন, আপনারা আমারে কমেন্টে জানাইবেন যে উনি যেগুলো আমার সাথে করছে এগুলো কি ঠিক করছে।
দেখছেন?
হ্যাঁ, কত বড় খারাপ।
আমি যাই বাপু, ওর সাথে আমি নাই, ফুচকা বন্ধ, সবকিছু বন্ধ।
ফুচকা কেন তোমার রান্না করে খাওয়ানো বন্ধ। আমার কিছু করতে বললে দেখো তাও তোমার খবর আছে। সবই তো এখনই তো নিজে নিজে করবা, ঠিক আছে? আমি কিছু করে দেবো না।
চলো তো ফুচকা খাইতে নিয়ে যাও।
সরি বলো না কি জন্য?
সরি আমি বলবো
তুমি বলবে একশো বার সরি বলবা, কানে ধরো, কানে ধরো, সরি বলো, কানে ধরো, নাহলে কিন্তু এর ক্ষমা নেই।
জীবনেও না,
আমি তোমার আর রান্না করে খাওয়াবো না, কিছু করে খাওয়াবো না, কোনো কথা শুনবো না, একটা কথাও শুনবো না আমি তোমার।
ক্যামেরা আড়ালে বলবো মনে।
ক্যামেরার আর না, তুমি ক্যামেরার সবার সামনে প্রকাশ্যে বলছো, সবার সামনে এখন প্রকাশ্যে তোমার সরি বলা লাগবে।
দেখছেন গাইস, দোষ কার একটু আপনারা বলেন যে কার দোষ।
কার দোষ? তোমার দোষ।
সে ওই দেখেন, দেখেন একটু দেখেন করে কেমন, দেখেন এরকমই করে সব সময়।
ধরলেও সমস্যা না রে, ধরলেও সমস্যা, আর এরকম করে হ্যাঁ নিজে নিজে কি করো?
দেখছেন, দেখছেন,
হ্যাঁ, নিজে তো হইছো গিয়ে বোম একটা, যখন বাসটাও তখন যা যা করো তুমি, মানে যা বলো মুখ দিয়া, ওগুলা কানে শোনা যায় না, এরকম করে থাকা লাগে।
কিচ্ছু বলবো না, শুধু আপনারা বিচার করেন যে কার দোষ। দেখেন একটু, আমার wife,
তোমার দোষ সবাই জানে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন না বলেন? হ্যাঁ, দেখছেন তো car তো লাভলি তো তোমার মতো।
my wife, my lovely wife, my tension.
Tension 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 সরিয়ে দিব তোমার টেনশন, কত বড় খারাপ।
দেখছেন মুরব্বি, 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 বুঝি কি না এসে আপনারা তো বুঝছেন, বুঝছেন না?
আমি বুঝি না আসলে, আমি অনেক সহজ সরল, আমি এইসব এই প্যাঁচ গোছের কথা বুঝি না, আমি কখনো বলিও না, যা বলি স্পষ্টভাবে বলি, আমি এইসব প্যাঁচ গোছ বুঝি না।
আসলেই সহজ সরল, জাস্ট ফান করছি সবাই,
সত্যি ফান, তা সরিটা বলো,
হ্যাঁ সবাই ফান করছি। আর আপনারা ওয়েট করেন নেক্সট ভিডিওর জন্য।
ফান করছো না, সরি বলো।
ধন্যবাদ সবাইকে।
না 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 না, কাটা হবে না, সরি সরি বলো, সরি বলো, সরি বলো।
কাই বলবো সরি, ওকে সরি,
মন্তিকা,
okay sorry sorry, হ্যাঁ মন থেকেই তো, ঠিক আছে, টাটা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।